এভাবেই।
অবশেষে ঢলিউড মেগাস্টার শাকিব খান একই বললেন শুনে অবাক সবাই। আপনারা কি জানতে চান? তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করুন।
কোন সাথে দাঁড়া তুই খাড়া হাতে বিপদ তারিনি আমাদের।
যে দেশে দেশের বাইরে।
ঢলিউড মেগাস্টার শাকিব খান দেবকে শুভেচ্ছা জানালো, কিন্তু কেন এই শুভেচ্ছা জানানো? কারণ গত 20 সেপ্টেম্বর মুক্তি পায় দেব অভিনীত রঘু ডাকাত ছবিটি, যা এবারের পুজোতে ব্লকবাস্টার সুপার ডুপার হিট, দর্শকের মন ছুঁয়ে গেছে।
অন্য কিছু যেন।
শাকিব খানের হাত ধরে আসা নতুন রূপ পায় ইধিকা পাল। অর্থাৎ বলা বাহুল্য, শাকিব খানের সঙ্গে মুভি করে ইধিকা পালের এত জনপ্রিয়তা বেড়ে যায় এবং রঘু ডাকাত ছবিতে দেবের বিপরীতে দেখা গেছে ইধিকা পালকে। তা নিয়ে প্রশংসায় পঞ্চমুখ আমাদের dollywood megastar Shakib Khan. Dollywood megastar Shakib Khan বললেন, দেব ডাকাত বেশে খুবই সুন্দর লেগেছে এবং রঘু ডাকাতের গল্প খুবই সুন্দর। আমার শুধু নয়, প্রত্যেকটা দর্শকেরই ভালো লাগবে রঘু ডাকাতের গল্প। শাকিব খান বললেন, ছবিতে খুব সুন্দর অভিনয় করেছে ভিলেন, অর্থাৎ শাকিব ভাই অনির্বাণদার খুব প্রশংসা করলেন এবং ইধিকাকে নিয়ে তিনি বললেন, কি বললেন আপনারাই দেখে নিন।
এখন ইধিকাকে অনেক শুভেচ্ছা, ভালোবাসা।
আচ্ছা, আপনারাই বলুন তো, শাকিব ভাই কি ঠিক কথা বললেন রঘু ডাকাতকে নিয়ে? কমেন্ট করুন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখছিলেন তাদের সবাইকে আরও একবার ধন্যবাদ।